আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, আমার আল্লাহ সূরা নিসা সাতাইশ নম্বর আয়াতে যে বলেছেন, ওয়াল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম, আমার রব্বুল ইজ্জাত চায় তার বান্দাদের তওবা কবুল করতে। কারণ গুনাহগার যখন আল্লাহর কাছে তওবা করে, মালিক ও মালিক, যেই গুনাহ ইচ্ছাকৃত করেছি আজকে থেকে ওয়াদা করলাম বাকি জীবনে আর কোনদিন এই গুনাহ ইচ্ছাকৃত করব না। গভীর রজনী রে বাবা, নবী রহমাতুল্লিল আলামিন কয়, রাত গভীর হলে মহান রব্বুল আলামিন কুদরতি ভাবে স্পেশাল পাওয়ার নিয়ে বান্দার একেবারে কাছাকাছি প্রথম আসমানে চলে আসেন। সারা রাত ধরে আল্লাহ বান্দাদেরকে ডাকে, বান্দারা রে, কেউ আসস নি রে গুনাহগার, আমার কাছে ক্ষমা চা, আমি তোরে মাফ করে দিব। আমি রব্বুল ইজ্জাতের দরবারে তওবা করলে তোমার তওবাটা আমি আল্লাহ কেমন কবুল করব শোনো। আমি আল্লাহ আমার তিনটা নাম মোবারকের গুণ নিয়া, তিনটা নাম মোবারকের গুণ নিয়া আমি আল্লাহ তোমার তওবাটা কবুল করব। ওই তিনটা নামের একটা হলো ওয়াল্লাহু, দ্বিতীয়টা হলো আলিমুন, তিন নাম্বারটা হলো হাকিম। মুসলমান রে, এই জন্য দুনিয়ার মায়া ত্যাগ করেন। দুনিয়া চিরস্থায়ী না ক্ষণস্থায়ী। আপনার বাবা খেয়াল করে দেখেন, আপনার দাদার কথা খেয়াল করে দেখেন, আপনার দাদার দাদার কথা খেয়াল করে দেখেন। আপনার আমার চাইতে আপনার আমার মতো কত আশা ভরসা নিয়ে দুনিয়ায় জীবন যাপন করেছেন, আজকে তারা দুনিয়া থেকে একেবারে বিলীন হয়ে গেছে, কবরবাসী হয়ে গেছে। কোনো না কোনো একদিন আমি আর আপনিও কবরবাসী হয়ে যাব। অতএব আল্লাহর রহমত স্বীকার করেন, আল্লাহর রহমত স্বীকার করেন। আমি বলছিলাম বাবা, আমার রব্বুল ইজ্জাত কয়, বান্দারে, তোমাদের যাদের আমি আল্লাহর রহমতের প্রয়োজন, আমি আল্লাহর রহমত তোমাদের যাদের প্রয়োজন, শোনো আমি একটা ঠিকানা দেই, ওই ঠিকানায় গেলে রহমত পাইবা। মুদি দোকানে গেলে মুদি পণ্য পাওয়া যায়, সারের দোকানে গেলে সারের পণ্য পাওয়া যায়। আমার আল্লাহ কয়, আমি আল্লাহ তোমাদেরকে রহমতের একটা ঠিকানা দেই রে বান্দা। আল্লাহ গো, রহমতের ঠিকানাটা কি? আমার আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
রব্বুল আলামিন কয়, আমার রহমত আমি আল্লাহ আমার মুহসিন আমার প্রিয় বান্দাদের কাছে রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহর মুহসিন বান্দা কারা? ওলি আল্লাহরা। আল্লাহর মুহসিন বান্দা কারা? সূরা ফাতিহায় যাদেরকে নিয়ামত প্রাপ্ত বলেন তারা। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই আনআমতা নিয়ামত প্রাপ্ত বলতে আল্লাহর কাছে যাদের পথ আপনারা আমরা ভিক্ষা করি, ফরিয়াদ করি, প্রার্থনা করি, ও আমার মালিক তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ পথে আমাদেরকে চালাও, তাদেরকে যেই হেদায়েতের পথ দিয়েছো ওই হেদায়েতের পথ আমাদেরকে দাও। এবার আমরা কেন তাদের কাছে যেতে হবে, আমরা কেন তাদের কাছে যাব? আল্লাহ কয় গেলে তোর লাভ, না গেলে তার কোনো ক্ষতি নাই। কেন গো আল্লাহ? আল্লাহ কয় কারণ হলো ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আমি রব্বুল আলামিন আমার রহমত আমার মুহসিন বান্দাদের কাছে দিয়া রাখছি। তুমি যদি রহমতের প্রয়োজন মনে করো আমার প্রিয় আমার ওলিদের দরবারে যাইও, আমার প্রিয় বান্দাদের দরবারে যাইও, তাদের কাছে যাইও, তাদেরকে সম্মান করিও, মহাব্বত করিও, তাদের কাছ থেকে সোহবত হাসিল করার চেষ্টা করিও। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, কোরআনে আরেক জায়গায় আল্লাহ কয় ওসিলা তালাশ করো, ওসিলা তালাশ করো, আমার প্রিয় বান্দাদের সোহবত হাসিলের মাধ্যমে ওসিলা তালাশ করো। আমার প্রিয় বান্দা যদি তোমার উপর খুশি হয় আমি আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাব। আমার প্রিয় বান্দা যদি তোমার উপর খুশি হয় আমার হাবিব রহমাতুল লিল আলামিন খুশি হয়ে যাবে। আর আমি আমার হাবিব আমার প্রিয় বান্দা তিন ব্যক্তি যখন তোমার উপর খুশি হয়ে যাবে রে, আমি আল্লাহর রহমত দিয়া তোমার সমস্ত অভাব, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত আমি আল্লাহ দূর করে দিব। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের দরবার থেকে বিমুখ করার চক্রান্ত টাঙ্গাইলে নাই আছে? আল্লাহর ওলির কথা বললে অনেক মানুষের চেহারা কালো হয়ে যায়। বেটা আল্লাহর ওলির কাছে যাইতো না তো যাইবো কার কাছে? গাঞ্জাখোরের কাছে যাইবো। ওলি আল্লাহর কাছে তো যাইতে হয়। মহান রব্বুল আলামিন আসমানি কিতাব একশো চার খানা আসমানি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাবের নাম কুরআনুল কারীম। আল্লাহ কয় আমি এই কুরআনুল কারীমে আমার সমস্ত বয়ানগুলো বিস্তারিতভাবে বয়ান করেছি। তার কারণ হলো ওয়াহদিয়াকুম সুনানাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী পুরুষদের আদর্শে তোমাদেরকে যাতে চালাইতে পারি, ওই পথে তোমাদেরকে যেন প্রতিষ্ঠিত করতে পারি। আল্লাহ কয় ওই পথে যে ব্যক্তি যাবে, আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের কাছে যে ব্যক্তি যাবে, ওয়ায়াতুবা আলাইকুম, যায়া যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তওবা করে রে, আল্লাহ কয় আমি তোমার তওবা কবুল করব, কোরআনে ঘোষণা দিয়া দিলাম। আল্লাহু আকবার। এরপরে আমার আল্লাহ কয় আমি রব্বুল ইজ্জাত, তুমি আমার প্রিয় বান্দাদের কাছে যায়া আমি রব্বুল ইজ্জাতের দরবারে তওবা করলে তোমার তওবাটা আমি আল্লাহ কেমন কবুল করব শোনো। আমি আল্লাহ আমার তিনটা নাম মোবারকের গুণ নিয়া, তিনটা নাম মোবারকের গুণ নিয়া আমি আল্লাহ তোমার তওবাটা কবুল করব। ওই তিনটা নামের একটা হলো ওয়াল্লাহু, দ্বিতীয়টা হলো আলিমুন, তিন নাম্বারটা হলো হাকিম। আল্লাহ কয় আমি রব্বুল আলামিন, ওয়াল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, যেই নামের জিকির একবার করলে তিন হাজার বার জিকিরের সওয়াব আমি আল্লাহ দেই। যেই নাম ধরে আমাকে একবার ডাক দিলে একশো বার বান্দার ডাকে সাড়া দেই, আমি আল্লাহ ওই নাম মোবারকের গুণ ধরে সর্বপ্রথম তোমার তওবা কবুল করব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে আলিম, দ্বিতীয় নম্বরে আমি রব্বুল ইজ্জাত, তুমি কি করেছো না করেছো সব জানি, ইচ্ছাকৃত বহুত গুনাহ করছো আমি আল্লাহ জানি, জানার পরেও আমি আল্লাহর বিধান মোতাবেক আমার প্রিয় বান্দার দরবারে যাইয়া আমার কাছে ক্ষমা চাওয়ার কারণে, আমার কাছে আত্মসমর্পণ করার কারণে আলিমুন আমি জানি, তবুও তোমারে আমি ক্ষমা করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ কয় হাকিম, আমি রব্বুল ইজ্জাত হলাম সব বিষয়ে প্রজ্ঞাময় জ্ঞানী, সব বিষয়ে প্রজ্ঞাময় জ্ঞানী, আমি সব জানি, সব বুঝি, সব জানি, তবু আমি আল্লাহ তোরে দয়া করব, তবু আমি আল্লাহ তোরে মাফ করে দিব। তুই শুধু আমি যেমনে কইছি এমনে কর, যেভাবে বলছে এভাবে কর। খাদ্য মন্ত্রণালয়ে যদি রাস্তার জন্য আবেদন দেন কাজ হবে না, রাস্তার যোগাযোগ মন্ত্রণালয়ে খাদ্যের জন্য আবেদন দিলে কাজ হবে না। খাদ্য মন্ত্রণালয়ে খাদ্যের আবেদন দেন, যোগাযোগ মন্ত্রণালয়ে রাস্তার আবেদন দেন। রব্বুল ইজ্জাত কয় আমিও মন্ত্রণালয় দেখায় দিছি, যদি তওবা কবুল করাইতে চাও, জীবনের গুনাহগুলি মাফ করাইতে চাও। আল্লাহ কুরআনুল কারীমে সূরা মায়েদা চুয়াত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ আমাদের জন্য আক্ষেপ করেছেন, আমাদের জন্য আল্লাহ আফসোস করেছেন। আরে বিমানে এক হাজার ফুট উপরে উঠলে নিচে আর আমারে দেখা যায় না, অথচ আরশের মালিক রব্বুল ইজ্জাত সাড়ে চোদ্দশো বছর আগে আমার মতো গুনাহগারের জন্য আমার আল্লাহ আক্ষেপ করেছেন। সূরা মায়েদা চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা। আল্লাহ কয়, নবী গো, ও দয়াল নবী, আমার বান্দাগুলারে বলেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা, কেন আমার বান্দারা আমার কাছে তওবা করে না? কেন আমার বান্দারা আমার কাছে ইস্তিগফার করে না, ক্ষমা চায় না গো নবী? আল্লাহু আকবার। গুনাহ করেছি আমি, আক্ষেপ করেন মহান রব্বুল আলামিন। পাপ করেছি আমি, আক্ষেপ করে মহান রব্বুল আলামিন। সাড়ে চোদ্দশো বছর আগে কয়, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, কেন গো নবীজি ওরা কেন আমার কাছে, আমি আল্লাহর কাছে কেন তওবা করে না? ওয়াস্তাগফিরুনা, কেন তারা আমার কাছে ইস্তিগফার করে না, ক্ষমা চায় না গো নবী? আমি তাদেরকেও বানাইছি, ইবলিস শয়তানেরও বানাইছি, আমি তাদেরকেও দুনিয়ায় পাঠাইছি, ইবলিস শয়তানেরও দুনিয়ায় পাঠাইছি। শয়তান তাদেরকে দিয়া ধোঁকা দেওয়া গুনাহ করে আমি আল্লাহ জানি, তবু আবার আমার বান্দারা ইচ্ছাকৃত গুনাহ করে আমি আল্লাহ জানি, কিন্তু আমি চাই আমার বান্দা যেন আমার কাছে আত্মসমর্পণ করে। আমি চাই আমার বান্দাগুলো যেন আমার কাছে আত্মসমর্পণ করে। আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, নবী গো নবী জিজ্ঞেস করেন কেন আমার বান্দারা আমার কাছে তওবা করে না? গুনাহ করছি আমি, আমার কোনো চিন্তা নাই। রব্বুল ইজ্জাত আক্ষেপ করে সাড়ে চোদ্দশো বছর আগে, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, নবী গো কেন তারা আমার কাছে তাওবা করে না? ওয়াস্তাগফিরুনা, কেন তারা আমার কাছে ক্ষমা চায় না? তারা রে জানায়া দেন, ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তওবাকারীদের তওবা কবুল করনেওয়ালা, ইস্তিগফার করনেওয়ালাদের গুনাহ মাফ করনেওয়ালা, আমি হলাম দয়াময় রহমানুর রহিম। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। মুসলমান রে, ওরে মুসলমান, ও মুসলমান বাবা রে, এরে মুসলমান, গুনাহ তো হয়েছে ইচ্ছা এবং অনিচ্ছায় গুনাহ তো হয়েছে, পাপ তো হয়ে গেছে। সাড়ে চোদ্দশো বছর আগে আমার আল্লাহ আক্ষেপ করে কয়, বান্দা আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, সূরা মায়েদা চুয়াত্তর নম্বর আয়াত। ও নবী, নবী গো, আমার বান্দাদেরকে বলেন, তাদেরকে একটু বলেন কেন তারা তওবা করে না আমি আল্লাহর কাছে। গভীর রজনী রে বাবা, নবী রহমাতুল্লিল আলামিন কয়, রাত গভীর হলে মহান রব্বুল আলামিন কুদরতি ভাবে স্পেশাল পাওয়ার নিয়ে বান্দার একেবারে কাছাকাছি প্রথম আসমানে চলে আসেন। সারা রাত ধরে আল্লাহ বান্দাদেরকে ডাকে, বান্দারা রে, কেউ আসুস রে গুনাহগার, আমার কাছে ক্ষমা চা, আমি তোরে মাফ করে দিব। ডাকে, ও আমার বান্দারা রে, কেউ আসুস রে রিজিকের অভাবী, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিকের অভাব দূর করে দিব। কেউ আসনি রে আমার বান্দারা বিপদে, আল্লাহু আকবার। কেউ আসনি রে বান্দা বিপদে, কেউ আসনি রে বান্দা মুসিবতে, আমার কাছে রক্ষা চাও, আমার কাছে হেফাজতের জন্য আমি রব্বুল ইজ্জতের দরবারে আবেদন জানাও, ফরিয়াদ জানাও, আমি রব্বুল ইজ্জত তোমারে বিপদ থেকে মুসিবত থেকে হেফাজত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলেন, আমার রব, আমার রব্বুল আলামিন সারা রাত ধরে ফজরের নামাজ পর্যন্ত বান্দাগুলারে প্রথম আসমান থেকে ডাকতে থাকে। আর আমরা কেউ ঘুমাই, কেউ মোবাইলে সিনেমা দেখি, কেউ বা মোবাইলে ফেসবুক চালাই, কেউ বা দুনিয়ার কোনো অসামাজিক কাজে লিপ্ত থাকি, কেউ বা দুনিয়ার কোনো অন্যায় কোনো গুনাহের কাজ শয়তানের ওয়াসওয়াসার শিকার হয়ে করতে থাকি। একবারও চিন্তা করি না মুসলমান, ও মুসলমান, একটা বারও চিন্তা করি না আমি যা করি দেখেন কে, আমি যা করি জানেন কে। আল্লাহ পাকের কুদরতের চক্ষু ফাঁকি দেওয়ার কোনো ক্ষমতা আল্লাহ আমারে দেয় নাই, আমার মধ্যে এমন কোনো পাওয়ার নাই। ও মুসলমান, আল্লাহ দেখতেছে তুমি রাত কাটাচ্ছ সিনেমা দেখে, আল্লাহ দেখতেছে তুমি ফজরের নামাজ না পড়ে না ঘুমায় গেছো, অথচ সকালে ঘুম থেকে উঠা যে নাস্তা করবে, আল্লাহ তোর খানা বন্ধ করে না।
মায়ের কথা না শুনলে খানা বন্ধ করে দেয়, বাবার কথা না শুনলে বাবা রাগ হইয়া খানা বন্ধ করে দেয়। কিন্তু আফসোস, আমার রব্বুল ইজ্জাতের কত নাফরমানি তুই করলি, এক বেলার খানা আল্লাহ বন্ধ করে নাই, এক মুহূর্তের জন্য অক্সিজেন আমার আল্লাহ বন্ধ করে দেয় নাই। ওই রব্বুল ইজ্জাতের শুকর আদায় করো না, ওই রব্বুল ইজ্জাতের দরবারে আত্মসমর্পণ করো না। অন্যায় করা একটা অপরাধ, অন্যায় স্বীকার না করা অন্যায়ের চাইতেও বড় অপরাধ, ঠিক কিনা বলেন? অন্যায় করার পর কেউ যদি অনুতপ্ত হয়, অন্যায় হয়ে গেছে মাফ করে দেন, দুনিয়ার মানুষও তারে মাফ করে দেয়। রব্বুল ইজ্জাত কয় বান্দারে, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, গুনাহ তো করছো আমি আল্লাহ তো জানি, গুনাহ তো করছো আমি আল্লাহ তো জানি। মুসনাদে আহমদ শরীফের মধ্যে আমার নবী একখানা হাদিস মোবারক বয়ান করেছেন। ইবলিস শয়তান আল্লাহর কাছে, আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে ইবলিস শয়তান কয়, মালিক আপনার বান্দাদেরকে আমি মৃত্যু পর্যন্ত ওয়াসওয়াসা দিব জাহান্নামে নেওয়ার জন্য। আমার রব্বুল ইজ্জাত কুদরতের দরবার থেকে ইবলিস শয়তানকে জবাব দিয়েছেন, আমি আল্লাহর জাতের কসম, আমি আল্লাহর জালালিয়তের কসম, আমি আল্লাহর ইজ্জতের কসম। নিজে রব্বুল আলামিন তিনটা কসম করার পরে বলে, তুই সারা জীবন আমার বান্দারা দিয়া গুনাহ করাইবি, আমার বান্দা মৃত্যুর পূর্বে যখন রূহ বের হওয়ার সময় হবে, ওই সময় আমার বান্দার যখন গড়গড়ি শব্দ আরম্ভ হয়ে যাবে, তখনও যদি আমার বান্দা ক্ষমা চায় আমি মাফ করে দিব। আল্লাহু আকবার। হায় হায় রে মুসলমান, কত দয়াবান ওই রব্বুল আলামিন, কত দয়াবান ওই রব্বুল আলামিন। অতএব গুনাহ যা করেছেন আল্লাহর দরবারে ক্ষমা চান, দুইটা চোখের পানি জরজর করে ছেড়ে দেন। জীবনে কত গুনাহ করেছেন আপনার চাইতে বেশি আমরা কেউ জানি না। আমার গুনাহ আমি নিজে জানি, জীবনে কত গুনাহ আমি করেছি। আপনি নিজে জানেন আপনার জীবনে কত গুনাহ আপনি করেছেন। আজকে অন্তত আল্লাহর কুদরতের দরবারে দুইটা চোখের পানি ছেড়ে দেন, মালিক জীবনের গুনাহগুলি মাফ করে দাও। ইচ্ছাকৃত জীবনে যত গুনাহ করেছি ও আমার মালিক, আজকে তোমার কুদরতের দরবারে ওয়াদা করতেছি, বাকি জীবনে আর কোনদিন ইচ্ছাকৃত গুনাহ করব না। জোরে বলেন আমিন।
মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে রব্বুল ইজ্জাত আমাদেরকে বলেন, আমি আল্লাহ আমার সমস্ত বিধানগুলো বিস্তারিতভাবে বর্ণনা করি তোমাদের পূর্বপুরুষদের আদর্শের উপর তোমাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য। আমি রব্বুল ইজ্জাত চাই তোমরা যাতে তোমাদের পূর্বপুরুষদের দেখানো নিয়ম মোতাবেক আমি রব্বুল ইজ্জাতের দরবারে তওবা করো, আমি আল্লাহ তোমাদের তওবাগুলি কবুল করব। এরপরের আয়াতে সাতাশ নম্বর আয়াতে আমার রব্বুল ইজ্জাত বলেন, আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে, শেষ করে দিব, এগারোটা সতেরো হয়ে গেছে, তেরো মিনিট টাইম দেন, ইনশাআল্লাহ সাড়ে এগারোটা শেষ করে দিব। রব্বুল আলামিন বলেন সাতাশ নম্বর আয়াতে আমার রব্বুল ইজ্জাত বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম ওয়া ইউরিদু আল্লাযীনা ইয়াত্তাবিউন আল্লাযীনা ইয়াত্তাবিউনা আশ-শাহাওয়াতি আন তামিলু মাইলান আযীমা। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউরিদু, নবী গো, ও নবী, বিশ্বের মানুষগুলারে বলে দেন আমি আল্লাহ চাই, ওয়াল্লাহু আমি আল্লাহ, ইউরিদু আমি চাই, আমি আল্লাহ চাই, আইয়াতুবা আলাইকুম, আমার বান্দারা যখন আমার দরবারে তওবা করবে আমি চাই তাদের তওবাগুলি কবুল করতে। সাহাবায়ে কেরাম জানতে চায়, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, বান্দা যদি আপনার কুদরতের দরবারে তওবা করে ওই তওবা আপনি কবুল করবেন। ও নবী, দয়াল নবী গো, আল্লাহ রাব্বুল ইজ্জাত ঘোষণা দিয়েছেন আগেই কবুল করে নেবেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক তওবা কবুল করার ঘোষণাটা আগে কেন দিলেন? এর মধ্যে কোনো হিকমত, কোনো হাকিকত আসেনি? আমার নবী বলেন, সাহাবীরা রে আছে রে, সাহাবীরা আছে। ইয়া রাসূলুল্লাহ, কোন হাকিকত আছে? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, হাকিকত হলো আমার আল্লাহ যখন আদম বানানোর সিদ্ধান্ত নিলেন, ফেরেশতাদেরকে বললেন, আমার আল্লাহ ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি আল্লাহ জমিনের জন্য খলিফা নিযুক্ত করব।
আবার আমার রব্বুল ইজ্জাত সূরা সাদের একাত্তর নম্বর আয়াতে বললেন, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, নিশ্চয়ই আমি আদম নবীকে বানাইলাম একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মাটি হইতে। শুধুমাত্র আদম নবীর কথা আমার আল্লাহ বলেছেন। এই আয়াত দিয়ে অনেকে আমার নবীকে মাটির বলতে চায়, তাদের এই বক্তব্যটা ভুল, তাফসীরটা ভুল। কেননা এই আয়াত দিয়া কোন মুহাদ্দিসিনে কেরাম, কোন মুফাসসিরিনে কেরাম আমার নবীকে মাটি সাব্যস্ত করে নাই। যে কথাটা বলছিলাম রে বাবা, রব্বুল ইজ্জাতের হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, আমার আল্লাহ ফেরেশতাদেরকে যখন বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ জমিনের জন্য আমার খলিফা নিযুক্ত করব, আমার রব্বুল ইজ্জাতের দরবারে ফেরেশতারা তখন বাধা দিছে। বাধা দেওয়ার উদ্দেশ্য ছিল, আল্লাহ কেন পাঠাইবেন, জিনদেরকে পাঠাইছেন, কি মারামারি, কি ঝগড়া ফাসাদ, দুনিয়ায় কত শান্তি করছে, কয়েকবার আপনি আমাদের ফেরেশতাদেরকে পাঠায়া তাদেরকে ধ্বংস করছেন। ও আল্লাহ আবার আদম জাতি বানাইবেন, আবার জমিনে খলিফা আবার পাঠাইবেন, তারাও তো মারামারি করব, রক্তপাত করব, খুনাখুনি করব। আমার রব্বুল ইজ্জাত ফেরেশতাদের এই বক্তব্যে জবাব দিয়েছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ জবাব দিছে, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, বেশি পণ্ডিতি কইরো না। আমি তোমা ঘরে জিগাই নাই বানামু নাকি বানাইতাম না, আমি শুধু আমার সিদ্ধান্ত জানাইছি, আমি সিদ্ধান্ত নিছি জমিনের জন্য খলিফা নিযুক্ত করব, আদম জাতি বানাবো। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, রব্বুল ইজ্জাত ফেরেশতাদেরকে বলেছিলেন আমি ইচ্ছা করেছি বানাবো, তার মানে বানাবো, তোমাদের কাছ থেকে কোনো অনুমতি কিংবা পারমিশন আমি আল্লাহ চাই নাই, আমি আমার সিদ্ধান্ত জানাইছি, জানিয়ে রাখো। এই জানার পরে ফেরেশতাদের মধ্যে যারা আছে, যখন দুনিয়ার মানুষ গুনাহ করে আল্লাহর দরবারে যারা তাদের মধ্যে যারা দেখে তারা আল্লাহর দরবারে কয়, আল্লাহ দেখেন মানা করছিলাম বানাইতেন, তবুও বানাইছেন, দেখেন কেমন পাপ করে, কেমন গুনাহ করে, কেমন শয়তানের গোলামি করে, কেমন শয়তানের ওয়াসওয়াসা মোতাবেক জিন্দেগি চালায়। রাত শেষ হয়ে যাচ্ছে, বান্দা মোবাইল চালানো বন্ধ করে না, ফজরের আজান হয়েছে, মোবাইল বন্ধ করে বান্দা ঘুমায় থাকে, নামাজে যায় না। ও রব্বুল আলামিন, এই তো আপনার বান্দারা যাদেরকে আপনি বানাইছেন জমিনে খেলাফত রাজত্ব কায়েম করার জন্য, কিন্তু দেখেন তারা শয়তানের গোলামিতে দিন কাটায়। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, আমার আল্লাহ সূরা নিসা সাতাইশ নম্বর আয়াতে যে বলেছেন, ওয়াল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম, আমার রব্বুল ইজ্জাত চায় তার বান্দাদের তওবা কবুল করতে, কারণ গুনাহগার যখন আল্লাহর কাছে তওবা করে, মালিক ও যেই গুনাহ ইচ্ছাকৃত করেছি আজকে থেকে ওয়াদা করলাম বাকি জীবনে আর কোনোদিন এই গুনাহ ইচ্ছাকৃত করব না। এই ওয়াদা যখন বান্দা আল্লাহর কাছে করে, নিজের জীবনের গুনাহগুলি যখন আল্লাহর দরবারে ক্ষমা চায়, আমার নবী বলেন তখন আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা দেখ, এই বান্দারে বানাইতে তোরা মানা করছিলি, শয়তান যদিও আমার বান্দারে ওয়াসওয়াসা দিয়া, যদিও ইবলিস শয়তান আমার বান্দারে দিয়া গুনাহ করায় ফেলাইছে, আমার বান্দার দ্বারা গুনাহ হইয়া যাওয়ার পরেও আমার বান্দায় কিন্তু আমারে ভুলে নাই।